রাজু আল হাসান, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন।
আসিফ ভাই, আমার একটা প্রশ্ন ছিল দুইটা। প্রথম প্রশ্নটা হচ্ছে যে নবী মুহাম্মদ যখন মানে হিজরত করে মদিনায় গেল, তখন তাকে মানে কারা শেল্টার দিয়েছিল?
একটু জোরে বলতে হবে, কথা শোনা যাচ্ছে না ভাই।
শুনতেছেন এখন?
এখন শোনা যাচ্ছে আবার, হ্যাঁ, বলেন।
যে নবী মুহাম্মদ যখন হিজরত করে মদিনায় গেল, তখন তাকে মানে প্রথমত শেল্টার যে মানে রাজনৈতিকভাবে অথবা পলিটিক্যালি যেভাবে হোক শেল্টার কারা দিয়েছিল এবং এই যে ইহুদি বিদ্বেষ নবী মুহাম্মদের, এটা কখন থেকে শুরু হয়? এটা হচ্ছে প্রথম প্রশ্ন।
এটা মানে মুহাম্মদকে প্রাথমিকভাবে শেল্টার দিয়েছিল মদিনার কিছু পৌত্তলিক এবং কিছু ইহুদি। তারা ভাই আপনার মানে মাইক্রোফোনটা নাক থেকে একটু বা মুখ থেকে একটু দূরে সরান, কারণ আপনার নিঃশ্বাসের শব্দটা খুব জোরে শোনা যাচ্ছে। সেই সেই অঞ্চলে মদিনাতে সেই সময় কিছু পৌত্তলিক গোত্র ছিল এবং কিছু ইহুদি গোত্র ছিল। তারাই মুহাম্মদকে যেহেতু মক্কা থেকে সে বিতাড়িত হয়েছে সেহেতু তাকে আশ্রয় দিয়েছিল এবং তাকে মানে যথেষ্ট সম্মান দিয়েছিল। থাকার জন্য জায়গা দিয়েছিল। কিন্তু পরবর্তীতে যখন ইহুদিরা যখন বিভিন্ন ধরনের প্রশ্ন নিয়ে মুহাম্মদের কাছে আসতো, তখন মুহাম্মদ সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারত না। সঠিক কোন উত্তর দিতে পারত না। কারণ মুহাম্মদ তো নিজেকে ইহুদিদের নবী হিসেবেই দাবি করেছিল। ইহুদিদের যে নবীদের ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতার শেষ নবী হিসেবে দাবি করছিল। কিন্তু মুহাম্মদ কে যখন ইহুদিরা নানা ধরনের প্রশ্ন করত, তখন মুহাম্মদ একটু খেপে যাইত, রাগারাগি করত। মাঝে মাঝে সে এগুলা নিয়ে রাগারাগি করত। এগুলো আমরা সমস্ত তথ্য প্রমাণ সংশয়.com এ দেয়া আছে। এগুলো আমরা বহুবার আলোচনাও করেছি। তারপরে মুহাম্মদ একবার কি করল যে কেবলা পরিবর্তন করল। কেবলা পর্যন্ত পরিবর্তন করেছিল ইহুদিদের সাথে ইয়া করার জন্য। মানে সে ভেবেছিল যে ইহুদিরা তাকে অ্যাকসেপ্ট করবে। ইহুদিরা তাকে তাদের নবী হিসেবে গ্রহণ করবে। সে অনেক চেষ্টা করেছে ইহুদিদেরকে কনভিন্স করার জন্য যে আমি তোমাদের ধর্মের সেই নবী যার কথা বলা আছে, তোমাদের তাওরাতে বলা আছে সেই নবী আমি। কিন্তু ইহুদিরা তাকে তেমন একটা পাত্তা দেয় নাই এবং ইহুদিরা বরঞ্চ অনেক ইহুদি তাকে প্রচণ্ড সমালোচনা করেছে। কারণ সে কোন প্রশ্নের সঠিক উত্তর দিতে পারত না। ইহুদি রাবাইরা যারা ধর্ম ধর্ম সম্পর্কে ভালো জানে, তারা যখন বিভিন্ন ধরনের প্রশ্ন করত তখন সে ঠিকভাবে উত্তর দিতে পারত না। বেশ কয়েকবার এই ধরনের ঘটনা ঘটার পরে ইহুদিরা তাকে নিয়ে সমালোচনাও করত প্রচুর। এই কারণে ধীরে ধীরে সে বুঝতে পারল যে ইহুদিদের কাছ থেকে আর কোন আশা নাই। ইহুদিরা তাকে কখনোই নবী হিসেবে স্বীকৃতি দিবে না। তখন সে ইহুদিদেরকে নিধন করা শুরু করল, ইহুদিদেরকে হত্যা করা শুরু করল এবং গণহত্যাও চালাইলো কয়েকটা। তারপরে তো তখনই আরকি তার ইহুদিদের প্রতি যে বিদ্বেষ, বিশেষ করে কেবলা পরিবর্তনের আগে যে ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনাগুলোর কারণেই তার ইহুদিদের প্রতি বিদ্বেষ তৈরি হয়।
ভাই, আসিফ ভাই, আসলে আরেকটা কথা হচ্ছে যে নবী মুহাম্মদ যখন মানে ইহুদি বিদ্বেষ, ইহুদিরা কি কখনো মানে তাকে নবী হিসেবে মেনে নিছে কিনা, অথবা যে আচ্ছা ঠিক আছে, তুমি প্রফেট নবী, ঠিক আছে, আমরা তোমাকে নবী হিসেবে মানতেছি। আর ওই যে।
না। ইহুদিরা যারা ইহুদি ধর্ম সম্পর্কে জ্ঞানী ছিল, পণ্ডিত ছিল তারা কেউ তাকে মানে নবী হিসেবে মানে নাই। কারণ সে প্রশ্নের উত্তরই দিতে পারত না। সে এগুলা জানত না। নবীদের যেই ইয়াগুলা থাকার কথা, নবীর কাছে তো ফেরেশতা আসে, তাই না? ফেরেশতার কাছ থেকে তো নবী এই জিনিসগুলা জেনে তাদেরকে বলে দিতে পারে। কিন্তু সে ধুনফুন দিত তাদেরকে। ধুনফুন দেওয়ার কারণেই তখন ইহুদিরা তার উপরে তাকে আসলে নবী হিসেবে স্বীকৃতি দেয় নাই। এমনকি বনু নাজির গোত্রের সাথে যেই একটা বৈঠক হয় ৩০ জনকে মিলে, সেই বৈঠকের কথা আপনি পড়তে পারেন, সংশয়.com এ দেয়া আছে। বনু কুরাইজা গণহত্যা এবং সাফিয়া না বলা গল্প, এই ২ টা লেখার ভেতরেই সেই ঘটনাগুলা বর্ণনা করা আছে।
হ্যাঁ, আসলে লেখাগুলো পড়া হয় নাই ব্যস্ততার কারণে। আসলে মেইন কথা হচ্ছে যে এই যে কেবলা পরিবর্তন। তো নবী মুহাম্মদ যখন কেবলাটা পরিবর্তন করল, এই যে মানে বাইতুল মুকাদ্দাসের ওইখান থেকে সোজা কাবার দিকে। তো কাবাতে তো তখন মূর্তি ছিল, ঠিক না? মানে ৩৬০ টা মূর্তি বলা হয়। তো ৩৬০ টা মূর্তি সহ ওই কাবাতেই মানে কাবার দিকে ফিরে নামাজ পড়তো।
হ্যাঁ।
আর যে হজ, উমরা এগুলা কি মূর্তি থাকা অবস্থায় মানে হইতো? মানে এই জিনিসটা আমার একটু কনফারেন্স করার আরকি।
হ্যাঁ, সেই সময় তো হজ-টজ মূর্তি থাকা অবস্থায় হইতো এবং কাবার দিকে যখন নামাজ পড়া শুরু করছে তখনও তো মূর্তি তো সেখানে ছিল তখনও।
তো এইখানে আসলে ভাইয়া হয়তো ইয়াটা হয়ে যাচ্ছে যে ইসলামে তো মেইন কথা হচ্ছে শিরক করা যাবে না। তো যেই কাবাতে আপনার মূর্তি আছে, তো মূর্তি থাকা একটা ইয়াতে কি ইসলাম মানে কোনোভাবে কি মানে সিজদা করা ইয়া হয় কিনা? এটা কি ডাবল ইয়া হয়ে যায় না স্ট্যান্ডার্ড? মানে যে আমি মূর্তি আছে জানি মসজিদের ভিতরে।
হ্যাঁ, সেটা তো হয়, সেটা তো হয়।
এইটা নিয়ে কোনো হুজুর কখনো প্রশ্ন করে না। আমি কোনো হুজুরকে কেউ প্রশ্ন করে না। একবার এক হুজুরকে আমি প্রশ্ন করছিলাম, উনি খেপে গেছে। বলতেছে যে তুমি কি বেশি জানো যে কাবাতে মূর্তি ছিল, মূর্তি থাকলে কি হয়েছে? মনের ভিতরে তো আল্লাহ। মানে ওই যে ভুং ভুং ভাং উত্তর দেয়।
ও আচ্ছা তাই? তার মানে তার মানে একজন মুসলিম মনে করেন কালী দেবীর সামনেও বসে, বসে নামাজ পড়তে পারবে।
হ্যাঁ, এরকম একটা উত্তর দিতেছে যে মূর্তি থাকলে তখন তো আমরা শক্তিশালী ছিলাম না, আমরা দুর্বল ছিলাম। এখন কাবার বা যে মানে মনে করেন যে ক্ষমতা কাবা দেখভাল করার, তাই সেটা ছিল পৌত্তলিকদের হাতে। তো নবী মুহাম্মদ তো মক্কা বিজয়ের আগে কাবাতে হাতই দিতে পারে নাই। একবার নাকি হজ করতে গেছে, হজ না উমরা, ওখানে নাকি বাধা দিছে যে যাওয়া যাবে না। তো আমার প্রশ্ন হচ্ছে যে যেই মনে করেন যদি কাবা ঘরে এখনো যদি মূর্তি থাকে, তো হজ করলে মানে সেটা কার জন্য হবে? বেসিক্যালি তো মূর্তি থাকা অবস্থায় ইসলামে তো মেইনই।
মূর্তির দিকে চক্কর দিবে, তাই না? হ্যাঁ। ঠিকই বলছেন, আপনার প্রশ্ন ঠিক আছে।
হ্যাঁ, ওইটাই আমার প্রশ্ন ভাইয়া।
আপনার প্রশ্ন ঠিক আছে। আপনি দেখেন মুমিনরা কি উত্তর দেয়।
আমি আমাদের এই জায়গার একজন মানে অনেক মানে মনে করেন যে আমাদের এলাকার আরকি হুজুর, উনি খুব ক্ষেপে গেছে। উনি বলতেছে এইসব নাস্তিকদের কথা অথবা মানে বলতেছে যে কারো নাস্তিকদের বই-টই পড়ছে কিনা অথবা কিছু পড়ে এসব প্রশ্ন কেন আসতেছে, আমার মানে ঈমান চলে গেছে, ওই হইছে সেই হইছে। বাট আমি সংশয় তৈরি হয়ে গেছে এই জিনিসগুলো নিয়ে। আমি আপনার সংশয় অনেক লেখাই আমি পড়ছি। পড়ার পরে যে কাবা ঘরে অলরেডি ৩৬০ টা মূর্তি। ওইখানে যদি হজ করে উমরা করে গেছে, তার মূর্তি পূজাটাই শিরক। শিরিক করাটাই মানে কোনোভাবে গ্রহণযোগ্য না। তো তাইলে কেমনে হবে? এখন আমার এই উত্তরটা কোনোভাবে মিলল না যে মূর্তি থাকা অবস্থায় আমি কিভাবে ইবাদত করব? মুসলিম থাকা মানে একজন মুসলিমের জন্য।
ঠিক আছে। ঠিক আছে ভাই, আপনার প্রশ্ন সঠিক। আপনি এটা নিয়ে প্রশ্ন করতে পারেন। আর কি কোন পয়েন্ট আপনার আছে বলার মতো?
আরেকটা পয়েন্ট হচ্ছে যে মানে এখনকার মুসলিমরা যেটা নিয়ে মনে করেন আমাদের দেশে আজহারি, আহমদুল্লাহ আরো বিভিন্ন হুজুররা বলতেছে, এই যে আবু ত্বহা আদনান, ওরা টোটালি মানে মনে করেন যে ফিলিস্তিনকে উদ্ধার করে ফেলবে ইহুদিদের থেকে, ইসরায়েল থেকে। এখন মেইন কথা হচ্ছে যে এরা কি কারণে মানে এই আল-আকসা অথবা ফিলিস্তিনের যে মেইন বাইতুল মুকাদ্দাস বলা হয়, এই যে ইহুদির থেকে এটা নিয়ে ফেলতে চায়, এটা কি কারণে? এটা কি মানে মুসলিমদের কোনো ল্যান্ড নাকি ইহুদিরা এটাই সবচেয়ে বেশি দাবি করে?
ওই যে মানে মুহাম্মদ মেরাজের রাতে উম্মে হানির ঘর থেকে তো নাকি ওইখানে গেছিল, জেরুজালেমে গেছিল।
হ্যাঁ, এইটার কারণেই কি ভাই একটা জাতি একটা মানে মনে করেন যে একটা আলাদা একটা জাতি থেকে টোটালি।
ভাই, আপনার কথা মাঝে মাঝে এত কমে যাচ্ছে, সাউন্ড আপনার মাঝে মাঝে অনেক কমে যাচ্ছে।
এখন ঠিক আছে?
হ্যাঁ, এবার ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ, আমার এই জিনিসটা নিয়ে আসলে আসিফ ভাই হয়তো কথা একটু বেশি হয়ে যাচ্ছে। বাট আমি অনেক ট্রাই করে তারপর যুক্ত হইছি। মানে এগুলা নিয়ে অনেক সংশয় ছিল। যদি একটু সময় দিয়ে বলতে পারি আরকি। যে এই জিনিসটা আমার মাথায় ধরতেছে না যে নবী মুহাম্মদ যে উনি যদি মনে করেন যে একটা রাতে গেছে, কোনোভাবে মনে করেন যে যুক্তির খাতিরে ধরলাম যে গেছে। তো তার কারণেও কি ওইটা আমাদের হয়ে যায় নাকি? মনে করেন আমার বাবা কোনো একদিন একটা এলাকা ঘুরে আসলো, একটা মসজিদে নামাজ পড়ল। এখন আমি যদি বলি যে হ্যাঁ, আমার আব্বা তো ওই জায়গায় নামাজ পড়ছে, এখন এই মসজিদ আমাদের, এটা তোমাদের না, এটা তোমরা বলতে পারবা না। এরকম হয়ে যায় না জিনিসটা? আর আমাদের দেশে অলরেডি মানে ধর্মের কোনো সমতা নাই।
হ্যাঁ। হ্যাঁ, এই যে।
ঠিক আছে? আমাদের দেশে অলরেডি মানুষ কষ্ট করতেছে। ওরা পড়ে আছে যে কি ইসরায়েলকে বয়কট করবে, ওই করবে, সেই করবে। বাট নিজের দেশে মানে মনে করেন যে নিজের দেশেরই মানুষের ঠিকমতো চলতে পারতেছে না। ওরা ইয়া করছে ওইটা। বুঝছেন? তো এইটাকে একটু যদি উত্তরটা দিতেন যে ফিলিস্তিনের এই জিনিসটা কি কারণে?
আচ্ছা। ঠিক আছে, এগুলো নিয়ে ভাই আগে বহুবার কথা হয়েছে, বহু আলোচনা হয়েছে। আমাদের অলরেডি অনেক আলোচনা আছে। YouTube এ গেলে আপনি পাবেন। আপনি সেই ভিডিওগুলা দেখে নেন, সেগুলাতে সব ডিটেইলস আলোচনা করা আছে ভাই।
আসলে কি মানে ওইটাকে কি লিখে সার্চ করব YouTube এ? আমি মানে খুঁজে পাই না।
ফিলিস্তিন বা গাজা লিখে আমাদের চ্যানেলে খোঁজেন, তাইলে অনেক ভিডিও পেয়ে যাবেন।
হ্যাঁ, ওই ওই জিনিসটা যদি একটু উত্তরটা দিতেন, মানে এটা কি কারণে মুসলিমরা মানে ওই ওই ল্যান্ডটাকে নিজেদের মনে করে?
ভাই, এটার কি কারণ এটা তো আমি কইতে পারুম না ভাই। এটা মুসলমানরা কইতে পারব।
মানে ইসলাম ধর্মে এটার কি কোন ইয়ে আছে কিনা যে না ওই জায়গাটা নবী মুহাম্মদ কি কখনো বইলা গেছে যে ওই জায়গাটা ইহুদিদের না, ওই জায়গাটা মুসলিমদের?
না, মুহাম্মদ এটা বইলা যায়নি।
এরকম এরকম কোন রেফারেন্স নাই?
না। ঠিক আছে রাজু আল হাসান ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
মানে
কারণ আমরা মনে হয় যে আপনি ওই ভিডিওগুলা দেখলেই সেগুলার বেশিরভাগ উত্তর পেয়ে যাবেন সেখান থেকে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনার জন্য অনেক শুভকামনা। আর আমার মানে আসলে এই জিনিসগুলা নিয়ে অনেক সংশয় কাজ করতেছে। মানে উত্তরটা ঠিকঠাক মতো পাচ্ছি না যে প্রশ্নটা ১ম করলাম আরকি।
আচ্ছা, ঠিক আছে। আপনি দেখেন। তারপরে না পেলে আবারও কথা হবে এটা নিয়ে। ঠিক আছে, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা রইল।
আচ্ছা ঠিক আছে।
বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি। ম্যাক, ম্যাক আপনাকে যুক্ত করা হয়েছে।
Не смотри. Не смотри, иди сюда. Да, и что есть кто что Hello.
Hello, Mac আপনাকে যুক্ত করা হয়েছে।
হ্যাঁ ভাই।
বলেন।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলেন।
Thanks for adding me, brother. আচ্ছা ভাইয়া, আমি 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 বলতে চাচ্ছি যে কোন একজনের সাথে ইনজাস্টিস মানে অন্যায় কিংবা অবিচার হলো।
আচ্ছা, বলেন।
এটা কি ভাগ্য নাকি কর্মফল? অ্যাজ এ এক্সাম্পল, কোন একটা ছোট মেয়েকে ধর্ষণ করা হলো। সে তো হচ্ছে এই ব্যাপারে হচ্ছে তার কোন দায়ভার নাই। তাই না? তার ব্যাপারে হচ্ছে এটা কীভাবে ইমপ্যাক্ট করবে?
এটা কোনো ভাগ্য না, কর্মফলও না। এটা হচ্ছে একটা ঘটনা। যে ঘটনা ঘটতে পারে, ঘটা সম্ভব। এবং আমরা যেটা চেষ্টা করি, আমরা যেটা মানব সভ্যতা গড়ে তুলেছি, সেই মানব সভ্যতাতে আমরা যেটা চেষ্টা করি, মানুষের দুঃখ, কষ্ট এটা যেন যতটা সম্ভব কমানো যায়, মানুষের হ্যাপিনেসকে বা সমস্ত প্রাণীদের হ্যাপিনেসকে ম্যাক্সিমাইজ করা যায়। এই জিনিসটা আমরা চেষ্টা করি। এটার জন্য আমরা আইন-কানুন, বিচার ব্যবস্থা ইত্যাদি তৈরি করেছি যে এরকম যদি ঘটনা ঘটেও, ঘটতে পারে, যেকোনো সময় ঘটতে পারে এই ধরনের ঘটনা। ঘটেও তাহলে সেই জিনিসটা যেন আমরা রিডিউস করতে পারি, কমাতে পারি। সেই চেষ্টাটা আমরা করি। কিন্তু এটার পেছনে কোন ভাগ্য আছে বা কোন কর্মফল আছে, এই এই সমস্ত কথার কোন প্রমাণ নাই। এগুলা কিছু মানুষ বিশ্বাস করে যে এটার পেছনে নিশ্চয়ই ভাগ্য আছে বা এটার পেছনে নিশ্চয়ই কর্মফল আছে। এই ২ ধরনের কথাই আসলে এক ধরনের ভিকটিম ব্লেমিং। যার সাথে ঘটনাটা ঘটছে তাকে দায়ী করা।
অবশ্যই।
এই ঘটনাটার কারণে তাকেই দায়ী করা, তাকেই দায়বদ্ধ করা এবং এই ধরনের অ্যাপ্রোচ অত্যন্ত অশোভন, অত্যন্ত নিন্দনীয় যে একটা ৬ মা ২ বছর বয়সী একটা বাচ্চা মেয়ের সাথে একটা ঘটনা ঘটছে। সেটার জন্য দেখা গেল যে তার কর্মফল, তার পূর্বজন্মের কর্মফল বা তার এই জন্মেরই কর্মফল বা তার ভাগ্য এগুলা বইলা জিনিসটা যে অপরাধ, জিনিসটা যে একটা অন্যায় সেটাকে অনেক সময় লঘু করার চেষ্টা করে অনেক মানুষ। যে এটা না তার ভাগ্যে এরকম ছিল এজন্য হইছে। মানে ভাগ্যে ছিল মানে? আরে একজন ব্যাটা করছে, একটা বদমাইশ লোক এই কাজটা করছে দেখে হইছে। তার ভাগ্যে ছিল দেইখা হইছে, এই ব্যাপারটা তো এরকম না। একটা বদমাইশ ব্যাটা ছিল, সেই ব্যাটাটা এই কাজটা করছে দেইখা তার সাথে এই ঘটনাটা ঘটছে। ওই যেই মানে খুনি বা যেই ধর্ষণকারী আছে তাকে এটার জন্য দায়বদ্ধ না করে ভাগ্যকে যদি দায়বদ্ধ করা হয় তাহলে যে অপরাধী ব্যক্তি সেই অপরাধী ব্যক্তির অপরাধটাকে অনেকখানি লঘু করে দেয়া হয়। এই কারণে এই ধরনের অ্যাপ্রোচ অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত খারাপ।
কিন্তু ভাইয়া,
কর্মফল বা ভাগ্য কোন কিছুর কোন প্রভাবই আমরা কখনো বাস্তব জীবনে দেখতে পাই না। এগুলা কাল্পনিক জিনিস, এগুলা মানুষের ব্যক্তিগত অন্ধবিশ্বাস। এইগুলার কোন প্রমাণ নাই। বলেন।
as a victim তার মনে তো এই কোয়েশ্চেনটা উঠতে পারে যে আমি তো হচ্ছে কোন ধরনের কোন দোষ করি নাই। কিন্তু আমার সঙ্গে এই অন্যায়টা কেন হইল?
দোষ করলেই যে অন্যায় হবে আর দোষ না করলে যে অন্যায় হবে না এমন তো কোন গ্যারান্টি নাই। যে তার কাছে এটা মনে হইতে পারে সে এটা ভাবতে পারে। কিন্তু এই ভাবনাটা তো যৌক্তিক কোন ভাবনা না। এই ঘটনা দোষ করলেও কারো সাথে ঘটতে পারে, দোষ না করলেও তার সাথে ঘটতে পারে। এইটা তো মনে করেন আমার করোনা ভাইরাস হইছে। এখন যদি আমি বলি যে করোনা ভাইরাস আমাকে কেন ধরলো? আমি তো কোন অপরাধ করিনি। আমাকে কেন এভাবে করোনা ভাইরাস আক্রান্ত করে আমার শরীরটা খারাপ করে দিল, ফুসফুসটা দুর্বল করে দিল। কেন, কেন, কেন? এইটা কেন, কেন বলতে, বলতে আমি কান্নাকাটি করতে পারি। কিন্তু এটা তো আসলে যৌক্তিক কোন পজিশন না। করোনা ভাইরাস তো আর দেখবে না যে আমি ভালো লোক নাকি মন্দ লোক, আমি সত্য কথা বলি নাকি আমি ঘুষ খাই কিনা। এটা দেইখা তো করোনা ভাইরাস আর আমাকে অ্যাটাক করবে না। করোনা ভাইরাস আমার সামনে পাইলে আমার বডিতে যদি সে বসতে পারে বা বডিতে যদি সে ইয়া করতে পারে তাহলে ঢুইকা ঢুইকা আমার ক্ষতি করে দিবে। এখন এই ভাইরাসের তো এত আর কোন সেন্স নাই। ভাইরাসের তো কোন কনশাসনেস নাই যে সেই যে চিন্তা ভাবনা করে আসিফ মহিউদ্দীন আল্লাহর বিরুদ্ধে কথা বলেন লাইভে, এইটারে গিয়া ধরি গিয়া। হ্যাঁ? এইটা ভাইবা যে সে আমার ভিতরে আসছে। এমন তো না ভাই। এটা তো মানে যে কারো সাথেই এই ধরনের ঘটনা ঘটতে পারে। যদি আমার সাথে ঘটে তখন আমি যেহেতু একটা দুর্বল অবস্থার মধ্যে আছি, মানসিকভাবে বিপর্যস্ত, মানসিকভাবে দুর্বল, তখন আমার ভেতরে এই অযৌক্তিক চিন্তাভাবনা আসতে পারে যে কেন আমার সাথে এটা হলো? এটা হচ্ছে মানুষ যখন একটা মানসিকভাবে বিপর্যস্ত হয়, মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে তখন যুক্তিবুদ্ধি তার ঠিকভাবে কাজ করে না। সে যৌক্তিক একটা পজিশন হোল্ড করতে পারে না। সে পরিষ্কারভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে পারে না। এই কারণে সে এই ধরনের চিন্তাভাবনা করতেই পারে। কিন্তু এই ধরনের চিন্তাভাবনা করা মানে এটা না যে এটা একটা যৌক্তিক অবস্থান।
ওকে, সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে মানুষ কোন রিলিজিয়নস এ হচ্ছে বিলিভার হয়। ফার্স্ট রিজন হচ্ছে বর্ন অফ সে হচ্ছে extent about religions. Second reason হচ্ছে সোশ্যাল ইমপ্যাক্ট। ওকে? তো এখন হচ্ছে যে তারা কি সত্যি দুর্ভাগা নাকি তারা চর্চা করার সুযোগ পায় না সোসাইটিতে অ্যাবাউট রিলিজিয়নস?
তারা দুর্ভাগা না, তারা তো মানে আমাদের সোসাইটিটা এরকম। এই সোসাইটিকে আমরা পরিবর্তনের চেষ্টা করছি। যেটা ইউরোপিয়ান সোসাইটিতে পরিবর্তন হয়েছে সোসাইটিগুলা। এই ইউরোপিয়ান সোসাইটিতে আর বাচ্চাদেরকে ধর্ম চাপায় দেওয়া হয় না। কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ভারত, ইরান, সৌদি আরব এই সমস্ত দেশে এখনো সোসাইটিটা এখনো ডেভেলপ করে নাই। সোসাইটি এখনো পশ্চাৎপদ আছে। মানুষের ভেতরে শিক্ষা, যুক্তি, মুক্ত চিন্তা এই জিনিসগুলা গ্রো করে নাই। ধীরে, ধীরে গ্রো করতেছে। পড়ালেখা যত বাড়বে তত গ্রো করবে। কিন্তু এই যে এইখানে প্রধান প্রতিবন্ধকতা হিসেবে কাজ করতেছে ধর্মীয় গোঁড়ামি। এই ধর্মীয় গোঁড়ামির কারণে সমাজ ব্যবস্থা সঠিকভাবে মানে ইয়া হচ্ছে না, ভালো হচ্ছে না। তো এই জিনিসটা আস্তে, আস্তে হবে। এটার কোনো ভাগ্যের বিষয় না। কেউ ঘটনাচক্রে বাংলাদেশে জন্মাইছে এই কারণে বাংলাদেশের সমাজ ব্যবস্থা পাচ্ছে। কেউ হয়তো ইলন মাস্কের পরিবারে জন্মাইছে, কেউ হয়তো ইলন মাস্কের ছেলে হিসেবে জন্মাইছে, কেউ হয়তো বাংলাদেশের রিক্শাওয়ালার পরিবারে জন্মাইছে। এটার পেছনে তো কোন ভাগ্য নাই। এটা একটা ঘটনা।
আমার আমার পার্সোনালি মনে হয় because আমি তো হচ্ছে এমন একটা সোসাইটিতে থাকি। এটা হচ্ছে আমি রাশিয়াতে থাকি, হ্যাঁ? তো এখানে সোসাইটিতে আপনি যদি কোন অফিসে কিংবা যেকোনোখানে জব করেন, তো হচ্ছে আপনাকে অফিসিয়ালি হচ্ছে একটা টাইম দেওয়া হয়। মানে আপনি চাইলেই সেখানে খোলামেলাভাবে বলতে গেলে আপনি সেক্স করতে পারেন ওপেনলি।
হুম, কোথায়, কোথায়?
In office time. এটা রাশিয়াতে।
Office time? রাশিয়াতে অফিস টাইমে অফিসের ভিতরে এটা করা যায়?
না, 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 অফিস টাইমে না। কিন্তু আপনার যদি হচ্ছে এ ধরনের কোন মন-মানসিকতা থাকে তাহলে আপনি হচ্ছে ব্রেক নিয়ে এটা করতে পারেন।
তো ব্রেক নিয়ে আপনি বাসায় গিয়ে করেন। বাসায় গিয়ে কি করবেন না করবেন এটা তো আর অফিস আপনাকে দেখবে না। আপনি বাসায় গিয়ে যা ইচ্ছা করেন। কিন্তু অফিস টাইমে অফিস আওয়ারে তো আপনি অফিসের ভিতরে তো এই কাজ করা যাবে না, তাই না?
না ভাইয়া, আমি অফিসের কথা বলিনি। হচ্ছে আপনি এটা করতে পারেন। হ্যাঁ, এই ব্যাপারে হচ্ছে আপনাকে কেউ কোন কোয়েশ্চেন করবে না।
এটা তো সব দেশেই তো কেউ কখনো কোয়েশ্চেন করবে না। অফিস আওয়ারের বাইরে আপনি কি করেন এটা দিয়ে অফিস কি করতে পারে? কি করবে?
তা আমার পার্সোনালি মনে হয় এটা হচ্ছে একটা সোশ্যাল ইমপ্যাক্ট। যে দেশের সোসাইটি হচ্ছে যত ডেভেলপ সে দেশে হচ্ছে এই ব্যাপারগুলো তত ইজি।
এই ব্যাপারগুলো আরও কমপ্লিকেটেড। কারণ আপনি তো একা, একা সেক্স করতে পারবেন না ভাই, হ্যাঁ? একা, একা তো আর সেক্স করা যায় না। সেক্স করতে হলে তো একজন পার্টনার লাগে। এবং যে সমস্ত দেশে নারীর সমান অধিকার আছে, সে সমস্ত দেশে একটা মেয়েকে পটানো, মেয়েকে পটায়া মানে ইয়া করা এটা মানে দুরূহ কাজ।
অবশ্যই, অবশ্যই।
দেখবে সে দেখবে আপনার মানে বা আপনার হাইট কীরকম, আপনার মানে চেহারা কীরকম, আপনার টাকা-পয়সা কীরকম, আপনার শিক্ষাগত যোগ্যতা কীরকম, আপনার বডিতে মাসল আছে নাকি, আপনার এইটা আছে নাকি, সেইটা আছে নাকি, নানা ধরনের কেরফা।
<chuckles>
আপনি কথা বলেন কীভাবে, আপনার চুলের চুলের হেয়ার আপনার হেয়ার স্টাইল কীরকম। এরকম নানা জিনিস দেইখা তখন একটা মেয়ে আপনার সাথে ডেট করতে গিয়ে রাজি হবে। তখন ওই মেয়েরে ডেট-ডোট কইরা, মেয়েরে পটায়া, পটায়া তারপরে মেয়েরে গিফট-টিফট কিনা দিয়া, তারপরে মেয়ের সাথে কয়েকদিন ঘোরাঘুরি কইরা তখন গিয়ে আপনি মনে করেন শেষমেশ মানে ৪-৫ মাস পরে আপনি মনে করেন একটা কিছু মানে ইয়া করতে পারবেন। একটা ঘটনা ঘটবে। এটা তো ভাই খুবই কমপ্লিকেটেড এবং ওই মেয়ে যদি দেখে যে আপনার মানে মনে করেন আপনি ২ দিন গোসল করেন না।
<chuckles>
গায়ে থেকে গন্ধ আসতেছে। লাথি মেরে আপনারে চইলা যাবে। যেকোনো সময় ওই মেয়ে চলে যেতে পারে। আপনার আ মানে একটা আ আপনার কি রং পছন্দ? এইটার জন্য রাগ কইরা মেয়ে চলে যেতে পারে। হ্যাঁ? ইউরোপের মেয়েরা স্বাধীন। ইউরোপের মেয়েরা আত্মসম্মান বোধসম্পন্ন।
জানি।
নিজেরা স্বাবলম্বী। ওদের কারোর আপনার মানে পুষবে না। আপনারে পাছে লাথি মেরে যাবেগা। হ্যাঁ? আপনাকে পুষবেই না। এমন তো না যে আপনার টাকা দিয়ে সে চলতে হবে। আপনার পায়ের কাছে তার বয়ে থাকতে হবে। এটা তো না ভাই। সে তার নিজের চাকরি আছে, নিজের ক্যারিয়ার আছে। আপনার হোগায় লাথি মেরা যাবেগা।
ইভেন ইভেন ডিনার ডিনার মেনু নিয়েও ইভেন ডিনার মেনু নিয়েও অনেকের ব্রেকআপ হয়।
হ্যাঁ? পাত্তাও দিবে না। হ্যাঁ, ডিনারে আপনি যদি চেয়ারটা ঠিকভাবে টাইনা না দেন বলবে যে, "এই পোলা ভালো না, এই পোলার লগে থাকুম না। যাগা, তুই যাগা, আরেক পোলা আইসা পড়বে।" সেখানে দেখবেন আরেক পোলা ডিং, ডিং করে চলে আসবে। এইখানে তো ভাই কমপ্লিকেটেড বিষয়টা। এখানে একটা এই কাজ করা তো খুবই জটিল এবং মেয়েরা যেরকমের স্মার্ট, এখানের মেয়েরা যেরকমের স্মার্ট, যেরকম মানে আত্মনির্ভরশীল, স্বাবলম্বী। আপনি চান্স পাইবেন না ভাই। চান্স পাইতেই আপনার মানে সিরিয়ালে দাঁড়ানো লাগবে। হ্যাঁ? আর বাংলাদেশে মনে করেন মাইয়া জানেও না যে কার সাথে বিয়ে হইতেছে। পরিবারের মানে পোলা বিদেশে থাকে, বিবাহ, হ্যাঁ? মা পোলা আমেরিকা থাকে বা পোলা বিসিএস চাকরি করে, হ্যাঁ? BCS cadre. বিয়া হয়ে গেল। বাসর রাতে আপনি ঘুমটা খুললেন, বউ তখন ২ পা চাগায় দিবে। যে মানে এই যে আসো।
<chuckles>
হ্যাঁ? এটা ভাই কেমন সিস্টেম? চিনে না, জানে না, কোন ইয়া নাই। এবং সেই মেয়ের কোন নিজস্ব চাকরি-বাকরিও নাই, আত্মনির্ভরশীলও না। আপনি তারে লাথি মারেন, গুতা মারেন, সে আপনার পায়ের কাছে বইসা থাকবে যে, "হ্যাঁ, আমার স্বামী একটু মারছে, না হয় কি হইছে? অসুবিধা কি? একটু না না হয় স্বামী একটু শাসন করতেই পারে। একটু পিটান দিলেও কিছু কইব না। আপনার আপনার পায়ের কাছেই থাকব। ঘরে রান্না-বান্না করব, বাচ্চা পয়দা করব।
ঘর পরিষ্কার করে দিবো, আপনার পা টিপবো। কত সুবিধা। ভাই বাংলাদেশে তো ভাই মানে বাংলাদেশের মতো দেশ ধর্মীয় রক্ষণশীল দেশগুলাতে তো ভাই বিরাট সুবিধা। আপনি ৪ টা বিবাহ রাখতে পারেন, ৪ টা বউও রাখতে পারেন। আমি সেদিনও Facebook এ দেখলাম এক হুজুরে ৪ বিয়ার ইয়া করতেছে, হ্যাঁ? ৪ বউ রাখবে। অন্যরাও যেন ৪ বউ রাখে সেটার জন্য মানে অন্যদেরকে অনুপ্রাণিত করতেছে। ভাই কি একটা অবস্থা ভাই। <scoffs> এখানে এই জিনিস ইউরোপে এই জিনিস কল্পনা করা যায়? পাছায় লাথি মেরে যাবোগা। একটা মানে ঠাস করে লাথি মারবো।
<unintelligible>
এরকম কথা বললেও ঠাস করে লাথি মেরে যাবোগা। তো ভাই আমি তো মনে করি যে এই সেক্স যে করাটা ইউরোপ আমেরিকাতে অনেক কমপ্লিকেটেড, অনেক পরিশ্রম সাধ্য।
তবে হচ্ছে
নিজেকে অনেক ডেভেলপ করতে হয়, নিজেকে উপস্থাপন করতে হয়। সেভাবে করতে পারলে তখন এটা আপনি করতে পারবেন। কিন্তু ভাই রক্ষণশীল সমাজে তো এটা খুবই ইজি। বিয়া করবেন একটা নানা ফ্লেভারের নাকি নানা ফ্লেভারের মেয়ে আছে। এক হুজুরে কইতেছে আমার নানা ফ্লেভারের বউ আছে। বিভিন্ন সব ফ্লেভারের বউ আমার আছে। ভাই এগুলা ভাই কি আর কমু ভাই?
<laughs> বাট আমার পার্সোনালি মনে হয় যে বাংলাদেশের চেয়ে হচ্ছে আমি যেখানে এখন থাকি এখানে হচ্ছে এই বিষয়গুলো অনেক ইজি। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। যাই হোক, এখন হচ্ছে যে এখন আপনার কি মনে হয় যে আসলে এ সোসাইটিকে হচ্ছে ডেভেলপ করা মাস্ট নিডেড বিষয়, তাই তো? সোসাইটি কোন দেশের কোন একটা সোসাইটি উন্নত হলে পরে সেখানকার মানুষগুলো উন্নত হবে, তাই তো?
সোসাইটি উন্নত হলে মানুষগুলো উন্নত হবে না। মানুষগুলো উন্নত হলে সোসাইটি উন্নত হবে। জিনিসটা উল্টা। মানুষগুলার উন্নত হতে হইলে যে শিক্ষা ব্যবস্থা, সেই যে শিক্ষা ব্যবস্থাটা সেকুলার শিক্ষা ব্যবস্থা হতে হবে এবং মানে সমাজটা হতে হবে জ্ঞানভিত্তিক, বিশ্বাসভিত্তিক না, জ্ঞানভিত্তিক সমাজ গঠন করতে হবে।
তা অবশ্যই। ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান যে অবস্থা, আমি তো প্রায় হচ্ছে ৩-৪ বছর থেকে প্র্যাকটিক্যালি হচ্ছে বাংলাদেশের সোসাইটিকে দেখার সৌভাগ্য হয়নি। কিন্তু বর্তমান বাংলাদেশের যে হচ্ছে সিচুয়েশন, তাতে তো মনে হচ্ছে এটা হচ্ছে দিন, দিন খারাপের দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ, আপনার সাথে একমত। দিন, দিন খারাপের দিকে যাচ্ছে। আচ্ছা।
তাহলে ভাই
আচ্ছা, আর কি কোন মানে স্পেসিফিক প্রশ্ন আছে ভাই আপনার?
আ না, ঠিক আছে ভাইয়া। ধন্যবাদ। Good luck to you. Thanks to having me.
ঠিক আছে মাহিক ভাই। ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা রইল। তাহলে আপনাকে আজকে আমরা বিদায় জানাই। দেখি আমরা কোন মুমিনদেরকে পাই কিনা।